এখানে যে ফলগুলো আছে সব কটা ফলের নামই কিন্তু আপেল, এটা জানো তোমরা?
না।
এটা কিভাবে?
কিভাবে এটা?
কিভাবে না, এটার নাম কি?
আপেল।
আপেল।
এটার নাম কি?
পাইনাপেল।
এটার নাম কি?
Wood apple.
এটার নাম কি?
আইস আপেল।
এটাকে আমরা বলি হলো সাধারণত তালের শ্বাস।
হ্যাঁ।
তালের শ্বাস বলি, কিন্তু আপনারা কিভাবে জানেন আমি জানি না। এই তালের শ্বাস, এটা হলো আইস আপেল, এটা হলো আপেল, এটা হলো উড আপেল, এটা হলো পাইনাপেল। আরেকটা ফল আছে এরকম, সেটা হলো জামরুল, আমাদের দেশীয় একটা ফল, জামরুলের নাম হলো রোজ আপেল।
আচ্ছা আঙ্কেল, এগুলো সবগুলো আপেল নামকরণ কেমনে হলো?
এটার একটা লম্বা ইতিহাস আছে। 1757 সনে যখন পলাশির যুদ্ধ হলো, পলাশির যুদ্ধ হওয়ার পরে ব্রিটিশরা যখন এই দেশ শাসন করলো, ব্রিটিশরা কিন্তু এই দেশে এসে আমাদের মিয়ানমার সহ ভারতবর্ষ তারা শাসন করা শুরু করলো। 190 বছর শাসন করছে। তারা যখন এই দেশে আসলো, আসার পরে বিভিন্ন ফল তারা পাইলো, পাওয়ার পরে কি হয়েছে, তারা এই আপেল রে তারা দেশে চিনে। তারা হলো আপেল হলো তাদের শীতকালীন ফসল, ফল তাদের দেশে এটা হয়। এই আপেলের সাথে সাথে কি করছে, এটার নাম দিয়ে দিছে পাইনাপেল, এটার নাম দিয়ে দিছে উড আপেল, এটার নাম দিয়ে দিছে আইস আপেল, আর ওই যে জামরুলের নাম দিয়েছে রোজ আপেল।
আইস আপেল।
এইভাবে তারা এই তাদের আপেলের সাথে সাথে সব কটার নামই, তারা যেহেতু নাম জানে না, ফলে চিনতে হবে, চিনার সাথে তারা হলো এইভাবে এটা করছে। এরকম বাংলাদেশে আরো অনেকগুলো ফল আছে এবং বিভিন্ন বিষয় আছে, যেমন চা। চা কিন্তু তারা আমাদেরকে শিখে গেছে এই ব্রিটিশরা, এখন পর্যন্ত আমরা খাইতেছি। মানে বাঙালির চা খাওয়া কিন্তু ভন্ড বানায় দিছে, দোকানে দোকানে বসে আড্ডা মারে আর ভন্ডামি করে। এখন বুঝছো বিষয়টা?
হ্যাঁ, বুঝতে পারছি।
এটাই হলো clear?
বুঝতে পারছি বিষয়টা।
Clear? Thank you very much.